আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আমি আজকে একটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে। সেটা হলো বিদেশে আমি কিছু জিনিস পাঠাবো, এটার প্রসেসিং বা আপনারা কীভাবে পাঠান সেটা একটু বলবেন, আমারটা একটু দেখবেন কষ্ট করে। আমি গোস্তগুলো প্রথমে রান্না করে নিছি, যেভাবে সবাই যে মশলা ইউজ করে সাধারণ মশলা দিয়েই, রসুন, আদা, তেজপাতা সব কিছুই দিয়ে কষিয়ে নিচ্ছি। এক দেশি মুরগি আর গরুর গোস্ত, দেশি মুরগি আর গরুর গোস্ত দুই চোখে দুইটা পাতিল বসাই দিছি, দুইটাই কষানো হতেছে, দুটোই কষানো হতেছে। এখন রান্নাও প্রায় শেষ। এবার মুরগির মাংসটা আমি পুরো ভাজি করি বক্সে বক্সে ঢুকে ফেলছি ঠান্ডা করে। আর গরুর মাংসটা আছে, গরুর মাংসটাও এইভাবে শুকাই, একদম শুকিয়ে ফেলবো, শুকাই ভাজি, তেলের উপরে ভাজি শুকাই এভাবে বক্সে ভরে ফেলবো। আপনারাও কি আমার মতো এরকম করেন নাকি অন্যভাবে করেন আমাকে একটু জানাই। আরও যদি ভালো প্রসেস থাকে সেটাও একটু বলবেন। এই যে গরুর মাংসগুলা এরকম আরও আরও শুকাবো, এরকম শুকিয়ে ফেলতেছি, এই যে এরকম শুকিয়ে ফেলছি। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য রাখে দিছি। আর কিছু শুটকি নিছি, শুটকিগুলো বিদেশে পাঠাবো। একটু একটু কেটে ছোটো করে নিছি, কাটতেছি, ছোটো করবো, একটু একটু ছোটো করে নিছি। চিংড়ি শুটকি আর লোট্টা শুটকি এগুলো বিদেশে পাঠাবো। আর আমার হাজব্যান্ডের জন্য কিছু জামাও কিনছি, এগুলোও পাঠাবো। এই যে এই যে এবার একটা একটা করে সবগুলা গোছায় নিতেছি। এগুলোকে ট্যাপ দিয়ে ভালো করে এগুলোকে সুন্দর করে প্যাকিং করব।
গেঞ্জি যে কাপড়গুলো এক ব্যাগে রাখবো আর মাংসগুলা অন্য একটা ব্যাগে ট্যাপ দিয়ে ভালো করে প্যাকিং করে নেব। এই যে কিছু আচারও দিছি সাথে, আর এগুলো যে ডিপ করে রাখছিলাম ওইগুলো নামাইছি, নামিয়ে এখন এগুলো প্যাকিং করছি তিনটা তিন ব্যাগে, শুটকি, মাংস আর জামা কাপড় তিনটা তিন ব্যাগে প্যাকিং করছি। এই তো আমরা এখন যাব, মেয়েদেরকে রেডি করে দিচ্ছি দিছি। আমিও এই যে আমরা যাইতেছি এখন, দিয়ে আসবো।